আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে সাথে সমস্ত ক্ষেত্রে যেমন উন্নতি হয়েছে, তেমনি অবস্টেট্রিক কেয়ার ক্ষেত্রেও ধাত্রীবিদ্যাতেও অনেক পরিবর্তন এসছে। লাস্ট সেঞ্চুরি দিয়ে মেয়েদের চিকিৎসা, অবস্টেট্রিক আউটকাম অনেক বেটার হয়েছে, নিউবর্নের যে কমপ্লিকেশনস অনেক কমেছে, ম্যাটার্নাল ডেথ কমেছে, নিওনেটাল পেরিনেটাল ডেথ কমেছে। এটা সবই সম্ভব হয়েছে প্রিভেন্টিভ মেডিসিনের সাহায্যে। অর্থাৎ কিনা কমপ্লিকেশন হওয়ার আগেই তার কমপ্লিকেশন যাতে না হয় তার ব্যবস্থা করা, এছাড়া কমপ্লিকেশন হলে যথাযথ টাইমে তার চিকিৎসা করা। এই প্রি কনসেপশনাল কাউন্সিলিং বা প্রি কনসেপশনাল কেয়ারটা হচ্ছে যখন কোনো কাপল প্ল্যান করছে প্রেগনেন্সি নেবে, তার আগে থেকেই তার সমস্ত রকম একটা কাউন্সিলিং করে নেওয়া, দেখে নেওয়া কোনো সমস্যা রয়েছে কিনা, তার কোনো ইফেক্ট বেবির ওপর পড়তে পারে কিনা, এগুলো সব দেখে তারপর Pregnancy Planning করা এবং কিছু নিউট্রিশনাল সাপ্লিমেন্টস নেওয়া, যাতে করে নিউবর্নের কোনো রকম কনজেনিটাল ডিফেক্ট হওয়ার সম্ভাবনাটা কমে যায়, অনেক রকম কমপ্লিকেশনস কম হয়। কাজেই প্রি কনসেপশনাল কেয়ার খুবই ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। প্রেগনেন্সি আসার পর আগে যে একটা আইডিয়া ছিল 3 মাস হলে তারপরে চেক আপ হবে, এটা নয়। প্রি কনসেপশনাল প্ল্যানিং এর মাধ্যমে আনপ্ল্যান্ড প্রেগনেন্সি এবং প্রেগনেন্সি রিলেটেড কমপ্লিকেশন অনেক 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 কমে গেছে। কাজেই একটা সুস্থ বাচ্চা, সুস্থ মা আমরা পেতে পারি প্রি কনসেপশনাল কেয়ার এবং প্ল্যানিং এর মাধ্যমে। প্রেগনেন্সি প্ল্যান করার আগে থেকেই তাদেরকে ভীষণ একটা হেলদি লাইফস্টাইল লিড করতে হবে। যেমন কারোর যদি স্মোকিং, ড্রিঙ্কিং এর হ্যাবিট থাকে, বোথ উভয়ে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই, সেটা যদি ছাড়া যায় খুব ভালো হয়। একটা হেলদি ফুড হ্যাবিট করতে হবে। তার যদি ওবেসিটি থাকে, ওবেসিটি একটা সাংঘাতিক একটা এপিডেমিকের মতো ছড়িয়ে গেছে আমাদের ফুড হ্যাবিটের জন্যে, সেডেন্টারি লাইফস্টাইলের জন্যে, সেটাকে কন্ট্রোল করা এবং নিয়মিত এক্সারসাইজ করা। এক্সারসাইজটা প্রি প্রেগনেন্সি পিরিয়ডে শুরু করলে ওটাকে প্রেগনেন্সিতেও কন্টিনিউ করা যায়। কিন্তু অনেকে থাকে যে প্রি প্রেগনেন্সি পিরিয়ডে কোনোদিন এক্সারসাইজ করেনি, হঠাৎ করে প্রেগনেন্সির সময় সেটা কতটাও নিতে পারবে সেটা জানা যায় না। কাজেই যারা প্ল্যানিং করছে এই বেসিক ব্যাপারগুলো, healthy lifestyle, healthy food habit, exercise এগুলো করা এবং কিছু ব্যাড হ্যাবিটস থাকলে সেইগুলোকে ছেড়ে দেওয়া অত্যন্ত জরুরি, ভেরি ইম্পর্টেন্ট।
প্রেগনেন্সি এজগুলো ক্রমশ চেঞ্জ হচ্ছে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, যখন আমরা আজ থেকে 20-25 বছর আগেও বলা হতো 25 to 30 is the best time. 30 ইয়ার্সের পরেই আমরা একটা টার্ম পড়তাম এলডারলি প্রাইমি গ্র্যাভিডা, ওদেরকে আমরা স্পেশাল ক্যাটাগরিতে রাখতাম। 30 বছর হয়ে গেছে, বি কেয়ারফুল, 31 হয়ে গেছে, এর কিন্তু প্রেশার বাড়বে, সুগার বাড়বে ইত্যাদি, ওদের স্পেশাল কেয়ার দেওয়া হতো। কিন্তু আজকাল সেই সিনারিওটা চেঞ্জ হচ্ছে। আজকাল মোটামুটি কেরিয়ার ওরিয়েন্টেড মহিলাদের 35 অবধি আমরা বলবো ঠিক আছে। 35 ইয়ার্সের পর থেকে কিন্তু এই যে ওভাম বা ডিম্বাণু, তার কিন্তু ক্ষমতাটা কমে যায়, সেটা একটা পুয়ার কোয়ালিটির হয়, জেনেটিক ডিফেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কাজেই এটা মাথায় রাখতে হবে, আজকাল যে 40-42-এও প্রেগনেন্সি হচ্ছে ঠিকই, কিন্তু কটা প্রেগনেন্সি সাকসেসফুল হচ্ছে তার হিস্ট্রিটা জানছি না। আমরা জানছি যে একটা সাকসেসফুল হচ্ছে কোনো প্রবলেম ছাড়া, সেটার হিস্ট্রিটা জানছি, কিন্তু সাপোজ এক্সাম্পল ডাউন সিনড্রোম বা ক্রোমোজোম 21-এর যে অ্যাবনর্মালিটি, যেটা নাকি mentally retarded, mentally challenge baby হয়, সেটার সম্ভাবনা একটি 30 বছরের মেয়ের ক্ষেত্রে 25 থেকে 30-এর মধ্যে যে সম্ভাবনা, 40 প্লাসে এই সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়, প্রবাবিলিটিটা 1 in 80 হয়ে যায়। অর্থাৎ 80 জন প্রেগনেন্ট হলে 79 জন নর্মাল হবে, ঠিক আছে, একজন আর হতে পারে এই ডাউন সিনড্রোম। হোয়ারএজ ইন আর্লি এজে এটা হয়তো 10,000, অনেক কম ইনসিডেন্স বা সম্ভাবনা স্ট্যাটিস্টিক্যালি দেখা গেছে অনেক কম, নেই এর মতো হয়। কাজে এই সমস্ত জেনেটিক কাউন্সিলিংটা ভীষণ ইম্পর্টেন্ট হয়ে যায় অ্যাবাভ 35 ইয়ার্স। অনেকে এসে বলে কেন ওর তো হয়েছে 40-এ, হবে না কেন, হয়, কিন্তু সেগুলো আমি তো বলবো এক্সেপশন। কাজে বেস্ট এজ হচ্ছে 25 to 30, আজকাল আমরা ধরে নিচ্ছি 33, 34, 35 ম্যাক্সিমাম। কাউন্সিলিং, অনেকে আসে প্ল্যানিং যে আমরা প্রেগনেন্সি প্ল্যান করছি, তাদের আমরা কি করব? প্রথমে তো এক্সামিন করা হবে, তার আগে তার হিস্ট্রিটা নেব। ইম্পর্টেন্ট হিস্ট্রি হচ্ছে তার diabetes, hypertension, thyroid disorder, epilepsy, depression, এসবের কোনো কিছুর ওষুধ খায় কিনা, খেলে কি মেডিসিন খাচ্ছে, সেটা টেরাটোজেনিক কিনা, অর্থাৎ টেরাটোজেনিক মেডিসিন হচ্ছে যেই ওষুধটার ব্যাড ইফেক্ট পড়ে নিউবর্নের উপর, কাজে সেই ওষুধটা চেঞ্জ করার দরকার আছে কিনা, ব্লাড প্রেশার মেজারমেন্ট করব, ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা কোনো ডায়াবেটিস, হাইপারটেনশন, কোনো অ্যাবনর্মাল কিছু, জেনেটিক ডিফেক্ট, হার্ট ডিজিজ, আর সে যদি সেকেন্ড টাইম প্রেগনেন্সি হয়েছে বা তার রেকারেন্ট মিসক্যারেজ হয়েছে, সেই ক্ষেত্রে কেন মিসক্যারেজ হলো, তার কোনো পরীক্ষা নিরীক্ষা হয়েছে কিনা, ডিটেল থরো চেক আপটা করতে হবে। এরপরে বেসিক যে টেস্ট, যে প্রথমবার প্রেগনেন্ট হচ্ছে তার ক্ষেত্রে তো হাইপারটেনশন আছে কিনা ব্লাড প্রেশার দেখে নিলাম। সাপোজ কেউ হাইপারটেনসিভ, তার ক্ষেত্রে কিছু মেডিসিন, প্রেশারের কিছু মেডিসিন সেফ, কিছু আনসেফ, তো সেফ মেডিসিনে সুইচ ওভার করা ইম্পর্টেন্ট। এরপরে বেসিক ব্লাড টেস্টের মধ্যে তার অ্যানিমিয়া আছে কিনা দেখতে হবে, হিমোগ্লোবিন টেস্ট, সুগার আছে কিনা, ব্লাড সুগার লেভেল, থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস বা হিমোগ্লোবিন HPLC করা হবে। যদি সে কেরিয়ার হয় তার হাজবেন্ড কেরিয়ার কিনা সেটা দেখতে হবে। যদি একজন নর্মাল একজন কেরিয়ার হয় তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দুজনেই কেরিয়ার হলে সেই ক্ষেত্রে আগে থেকেই বলে রাখতে হবে যে বাচ্চাটি আসছে তার ক্ষেত্রে 25% ক্ষেত্রে চান্স থাকে বাচ্চাটির থ্যালাসেমিয়া হওয়ার। সেই জন্যে pregnancy counselling, genetic counselling during pregnancy খুব ইম্পর্টেন্ট হবে। ওরাল হাইজিনটা ভীষণ ইম্পর্টেন্ট। ওরাল হাইজিন মেনটেন করলে আমাদের অর্ধেক ইনফেকশন সেরে যাবে, কাজেই সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তার vaccination history very important, hepatitis B, hep B injection vaccination আছে কিনা, rubella vaccination, MMR, mumps, measles, rubella ছোটবেলায় করা হয়েছে কিনা ইনজেকশন, যদি না হয়ে থাকে তাহলে রুবেলা IgG যদি নেগেটিভ হয় তাকে ভ্যাকসিন দেওয়া, এইগুলো করে প্ল্যানিং করাটা উচিত। আরেকটা very important, folic acid supplementation. Anaemia correction ছাড়াও ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টেশন ভীষণ ইম্পর্টেন্ট। এই সমস্ত কারণে প্রি প্রেগনেন্সি পিরিয়ড থেকে সমস্ত মেডিসিনগুলো শুরু করা দরকার। অ্যানিমিয়ার medicine, folic acid, vitamin D, thyroid function সবকিছু নর্মাল করে তারপর প্রেগনেন্সি নেওয়া। শুধু প্রেগনেন্সি বলে নয়, আমাদের সুস্থ থাকতে গেলে এই যে টাইমলি খাওয়া, টাইমলি শোয়া, অ্যাডিকুয়েট হাইড্রেশন, এগুলো ভীষণ জরুরি।